জাতীয় নির্বাচনকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক দলগুলোর জোর প্রস্তুতি। তারেক রহমানের লন্ডন বৈঠকের পর থেকেই হাওয়া বদলেছে রাজনীতির মাঠে। বিএনপি জামায়াতের পাশাপাশি এবার আলোচনায় এসেছে jatiya nagorik party NC। ছাত্র জনতার গণ অভ্যুত্থান থেকে উঠে আসা দলটি এবার ৩০০ আসনে প্রার্থী দেওয়ার লক্ষ্যে কাজ করছে। আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন এর মধ্যে দলটির নিবন্ধনের জন্য আবেদন করেছেন এবং নির্বাচন কমিশনের কাছে শাপলার প্রতীক চেয়েছেন, যদিও প্রতীক নিয়ে এখনও অনিশ্চয়তা রয়েছে। নির্বাচনে তরুণ ভোটারদের আকর্ষণ করতে এনসিপি তরুণ ও নারী প্রার্থীদের অগ্রাধিকার দিচ্ছে। আজকের প্রতিবেদনে তুলে ধরা হলো এনসিপির ৫ আলোচিত নারী সংসদ সদস্য প্রার্থীর পরিচয় ও সম্ভাব্য প্রতিদ্বন্দ্বিতা। ডাক্তার তাজনুভা জাবিন, চট্টগ্রাম-১২। পেশায় চিকিৎসক ও সাবেক সংবাদ উপস্থাপিকা তাজনুভা এনসিপির সবচেয়ে আলোচিত মুখ। মিডিয়া ও রাজনীতিতে তার সরব উপস্থিতি তাকে পরিচিতি এনে দিয়েছে। পটিয়ার নিজ এলাকায় রাজনৈতিক ঐতিহ্য থাকায় তার প্রচার কার্যক্রম বেশ ভালোভাবেই এগোচ্ছে। যদিও বিএনপির সাবেক এমপি সারোয়ার জামাল নিজাম এবং জামায়াতের প্রার্থী ডাক্তার ফরিদুল আলমের মতো শক্তিশালী প্রতিদ্বন্দ্বী রয়েছে এখানে। ডাক্তার তাসনিম জারা, ঢাকা ১৭। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে দেশে ফিরে রাজনীতিতে যুক্ত হন জারা। বর্তমানে এনসিপির কেন্দ্রীয় কমিটির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক এবং কূটনৈতিক সম্পর্ক পরিচালনার দায়িত্বে আছেন। গুলশান বনানী এলাকায় শিক্ষিত ও সচেতন তরুণ ভোটারদের কাছে তার জনপ্রিয়তা বেশ ভালো। তবে এখানে তার প্রতিদ্বন্দ্বী হতে পারেন বিএনপির তাবিথ আওয়াল এবং জামায়াতের প্রার্থী ডাক্তার খালিদুজ্জামান, যিনি গরিবের ডাক্তার হিসেবে এলাকায় পরিচিত। Samantha Sharmin, ভোলা ১। ছাত্র ফেডারেশন থেকে উঠে আসা Samantha Sharmin এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক। রাজপথে সরব থাকায় দলীয় রাজনীতিতে তার অবস্থান শক্ত। ভোলা ১ আসনে তিনি ব্যাপক গণসংযোগ চালাচ্ছেন। তবে এখানে বিএনপির প্রার্থী হতে পারেন জেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ এবং জামায়াতের নজরুল ইসলাম, দুজনেই শক্তিশালী প্রার্থী। নুসরাত তাবাসসুম, কুষ্টিয়া ১। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী নুসরাত এনসিপির উদীয়মান মুখ। গণঅভ্যুত্থানের সময় রাজপথে নারীদের সংগঠিত করতে তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। দৌলতপুর এলাকায় নিজ উদ্যোগে ব্যাপক প্রচার চালাচ্ছেন। এখানে তার প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছেন বিএনপির আলতাফ হোসেন ও জামায়াত নেতা বেলাল উদ্দিন। ডাক্তার Mahmudha Mitu, বরিশাল ৫। এনসিপির আরেক ডাক্তার প্রার্থী Mahmudha Mitu বরিশালে ব্যাপক জনসংযোগ করছেন। বিএনপির প্রভাবশালী নেতা মুজিবুর রহমান সরোয়ার এবং জামায়াতের কেন্দ্রীয় নেতা মোয়াজ্জেম হোসেন হেলালের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে তাকে।
এই পাঁচ নারী প্রার্থীর লড়াই জমে উঠেছে ভোটের রাজনীতিতে। তারা শুধু রাজনীতির মাঠে নয়, গণমাধ্যমেও আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে জয় কার হবে তা নির্ভর করবে মাঠের বাস্তবতা ও দলীয় কৌশলের ওপর।